বাচ্চারা যখন নিয়মের বাইরে গিয়ে কোনো কিছু করবে তখন সেটাতে কিন্তু ডাউট লাগে, হঠাৎ করে ওই কথা কেন বললো, হঠাৎ করে এই কাজটা কেন করলো। যেমন আজকে আমাদের রুষা, ও প্রতিদিন ওর বাবার সঙ্গে ছাদে যায়, ছাদে গিয়ে পড়াশুনো করে। তো হঠাৎ করে আজকে বলছে কি, মা আজকে আমি ঘরে পড়াশুনো করব। ওকে ঠিক আছে। এবার অনেকক্ষণ বাদে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, তখন আমার মনে হলো যে কী ব্যাপার, 1 ঘন্টা হয়ে গেল অথচ কোনো সাড়া শব্দ নেই, একবার আসলো না, একবার ডাকলো না, একবার কিছু করলো না, হঠাৎ করে কি হলো দেখি তো, গিয়ে দেখি এই অবস্থা। তো আমার মনে হলো যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেজন্য আমি ফোনটা আবার নিয়ে এসে আবার প্রথম থেকে শুরু করলাম। আর ঘরের মধ্যে না প্রচণ্ড গরমও ছিল, মানে জানলা দরজা সব বন্ধ ছিল, ও কিন্তু দরজাটা বন্ধ অবস্থাতেই ঘুমিয়ে পড়েছে।
এ বাবু, বাবু, এ বাবা, আরে কি হয়েছে?
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে,
বাবা ওঠো।
ঘুম পাচ্ছে,
এ পুরো একদম দেখো ঘেমে কি হয়ে গেছো তুমি।
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? ওঠো ওঠো ওঠো, এখন ঘুমায়? এখন অসময়ে কটা বাজে জানো?
বাবারে, ঘুম
খুব ঘুম পাচ্ছে। ওঠো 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 শিগগিরই। যে মাম্মাম পিৎজা বানাচ্ছে আজকে।
আমার ঘুম পেয়েছে, ঘুমবো, এটা ঘুমাই না,
হ্যাঁ একটু ঘুমাও না, একটু ঘুমালে হবে? এখন কটা বাজে? এখন
গরম হচ্ছে।
গরম হচ্ছে? আসো বাইরে আসো, চলো বাইরে চলো, চলো বাইরে চলো। ওই দেখো কটা বাজে, ওই যে 8টা।
তো এরকম যদি তোমাদের বাচ্চারাও করে, হঠাৎ করে যদি অন্য কোনো কিছু বায়না করে, তোমরা কিন্তু খেয়াল রাখবে, <laughs> তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যে ও কী করছে ঘরের মধ্যে।
চলো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিই।